আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ বাদল আবারও চলে আসলাম চমৎকার Indian candy silk three piece নিয়ে। চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার, অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালার। আর এই চমৎকার Indian candy silk three piece আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের 64 জেলায় পাইকারি এবং খুচরা দিচ্ছি এই চমৎকার Indian candy silk three piece. খুচরা প্রাইস মাত্র 850 টাকা। 64 জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার Indian candy silk three piece. এটা হচ্ছে ব্ল্যাকটা, এ হচ্ছে কামিজ। কামিজ দেওয়া আছে 3 গজ, 2.5 হাত বহরের, 52 ইঞ্চি লং দেওয়া আছে। অনেক সুন্দর। এগুলো কাপড় হচ্ছে একেবারে সফট এবং বেস্ট কোয়ালিটি। 3 গজ কামিজ দেওয়া আছে। কামিজ হচ্ছে সিল্কের। এই চমৎকার প্যাটার্নটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে জর্জেট, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি। আর এটা হচ্ছে পায়জামাটা, এটা পায়জামা মিডিলে থাকবে। আর এই চমৎকার এটা হচ্ছে পায়জামার পায়ে থাকবে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। মাত্র 850 টাকায় দিচ্ছি এই চমৎকার candy silk three piece. Next হচ্ছে আরেকটা গোলাপি কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কামিজটা, খুবই সফট, খুবই সফট কোয়ালিটি। এটা হচ্ছে কামিজ, কামিজ 3 গজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত, সম্পূর্ণ নামাজি ওড়না। এগুলো ওভার সাইজ দেওয়া আছে। আর এটা হচ্ছে পাজামাটা, এটা পাজামা মিডিলে থাকবে। এটা হচ্ছে পাজামার নিচে থাকবে, এটা থাকবে পায়ের ভিতরে থাকবে। এটা পায়জামা হচ্ছে সিল্কের 2.5 গজ দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড়। ওড়না হচ্ছে 2.5 গজ 5 হাত, কামিজ হচ্ছে 3 গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। নেক্সট হচ্ছে আরেকটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কি চমৎকার। এটা হচ্ছে কামিজটা, কামিজ দেওয়া আছে 3 গজ, অনেক সফট এবং বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে কামিজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত, নামাজি ওড়না, অনেক সুন্দর একটা প্যাটার্ন ওড়নার, চমৎকার ওড়নার জর্জেট। এটা হচ্ছে পায়জামাটা, এটা পায়জামা মিডিলে থাকবে। আর এটা পায়ের মধ্যে সুন্দর একটা কাজ করা আছে, প্রিন্ট পায়ের মধ্যে থাকবে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, মাত্র 850 টাকা। নেক্সট হচ্ছে আরেকটা হোয়াইট কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক চমৎকার। এ হচ্ছে কামিজটা, এটা কামিজ অনেক সফট। এ হচ্ছে কামিজ 3 গজ দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে এগুলো। আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার প্যাটার্নের। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না জর্জেট, ওড়না হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত, সম্পূর্ণ ফ্রি সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে কামিজ, এটা কামিজের মিডলে থাকবে, সরি এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মিডলে থাকবে এটা। আর এই চমৎকার এটা থাকবে হচ্ছে পায়ে, এই ডিজাইনটা পায়ে থাকবে। অনেক সুন্দর আইটেম, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। ফ্রেন্ডস, বাংলাদেশের 64 জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।